আল্লাহর হাবিব মক্কার সামনে নামাজ পড়তেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন। আবু জাহেল বেঈমানেরা বসিয়া বসিয়া পরামর্শ করতেছে, কে পারবা মুহাম্মাদের গলার মধ্যে উটের বুড়িটা নিয়ে চাপায়া দিতা। কয়েকদিন আগে একটা উট মরে পচে গেল, তার নারী বুড়িগুলো বের হয়ে গেল। কে পারবা বিশাল বড় উটের বুড়িটা মুহাম্মাদের গলার মধ্যে গিয়া ঝুলাইয়া দিতা? মুহাম্মাদের গলার মধ্যে ঝুলাইয়া দিলে এত বড় উটের নারী বুড়ি নিয়ে মুহাম্মদ উঠতে পারবে না। মুহাম্মদ এখানে গড়াগড়ি করতে করতে মরিয়া যাবে, কেউ সাহস করে না। কাফেরদের মধ্যে একজন কাফের নাম তার উকবা ইবনে আবি মুআইত, সে বলে, আবু জাহেল অবশ্যই আমি পারবো, যাও যাও। কিছুক্ষণের মধ্যেই মুহাম্মদ সেজদা দিবে, আর মুহাম্মদ সেজদা দিলে লম্বা সময় সেজদার মধ্যে থাকে, এই সময়ের মধ্যে উটের বুড়িটা তার গলার মধ্যে চাপাইয়া দিবা, মুহাম্মদ আর উঠতে পারবে না, চলতে পারবে না, এই অবস্থায় গলার মধ্যে ফাঁস লাগিয়া মরিয়া যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে গেলেন। উকবা ইবনে আবি মুআইত দৌড়াইয়া আয়েশা পচা ওর নারী বুড়িটা আল্লাহর নবীর গর্দানের মধ্যে চাপাইয়া দিল। নবী আমার উঠতে পারে না, নড়াচড়াও করতে পারে না। পচা ওর নারী বুড়িগুলো নবীর চেহারার মধ্যে লাগিয়া দুর্গন্ধ, এত সুন্দর চেহারা, যেই চেহারার মধ্যে মশামাছি পর্যন্ত বসা হারাম, যেই চেহারা থেকে নূর চমকায়। আল্লাহ আম্মা আয়েশা বলে, হে দুনিয়াবাসী, তোমাদের জন্য একটা সূর্য আছে, তোমাদের সূর্যটা প্রতিদিন সকালবেলা উদিত হয়, আমারও একটা সূর্য আছে যেই সূর্যটা প্রতিদিন ইশার পরে উদিত হয়। বুঝলাম না গো আয়েশা। বলে, আমার সূর্যটা হলো আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন। আমার নবী যখন ইশার নামাজ পড়িয়া আমার ঘরে প্রবেশ করে, আমার ঘরটা আল্লাহর পয়গম্বরের নূরে এতই আলোকিত হয়ে যায়, আমি শুয়ের ছিদ্র দিয়া দিব্যি সুতা ঢুকাইতে পারি, আল্লাহর নবীর চেহারার আলোতে আমার ঘরটা এমন আলোকিত হয়ে যায়। আল্লাহু আকবার। এমন সুন্দর চেহারা নবী, অথচ ওই চেহারার মধ্যে পচা ওর নারী বুড়ি চাপায়া দেয়, সহযোগিতা করবার মতো কেউ নেই। কিতাবের মধ্যে আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি দাঁড়া দাঁড়া দেখতেছিলাম নবীকে সাহায্য করবার মতো কেউ নাই। আল্লাহর পয়গম্বর গড়াগড়ি করতেছেন, চোখ দুইটা বড় বড় হয়ে গেল, নবী আমার লড়তে পারে না, চড়তে পারে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ দৌড়াইয়া গিয়া বলে, তোমরা কারা গো? যাও যাও, আল্লাহর নবীর গলার মধ্যে উটের নারী বুড়ি গিয়া নবীরে বাঁচাও। বলে, নবীর তো মা নাই, বাবা নাই, কে যাবে, দাদা নাই, দাদি নাই, মুহাম্মদের আপন বলতে মক্কায় কেউ নাই, এই মুহাম্মদকে বাঁচাইবার মতো তো কেউ নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, নবীর একটা ছোট্ট কন্যা আছে, নাম তার ফাতেমা, যাই যাই ফাতেমার সংবাদটা গিয়া দেই। বুখারী শরীফের মধ্যে আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া গিয়া বলে, হে ফাতেমা তাড়াতাড়ি আসো, আল্লাহ নবীর গর্দানের মধ্যে আবু জাহেলরা উকবা ইবনে আবি মুআইদরা ওটের উপরে চাপাইয়া দিছে। নবীজির চোখগুলো বড় হয়ে গেছে, নবী সাজদা থেকে উঠতে পারে না। ফাতেমা দৌড়াইয়া আয়েশা দেখে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কাবার সামনে চোখের পানিগুলো সারিয়া কান্না করে। যতই চেষ্টা করে দুই হাতে ওটার নারী বুড়িগুলো সরাইবার জন্য, আমার নবী নারী বুড়িগুলো সরাইতে পারে না। ফাতেমা টানিয়া টানিয়া নারী বুড়িগুলো ছড়ায় আর বলে, বাবা আপনি কেন কাফেরদেরকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য পাগল হয়ে গেলেন? ও বাবা, এই মক্কার মধ্যে কত মানুষ আছে, এদেরকে দাওয়াত দেয় না, দুশমন হয় না। এই মক্কার মধ্যে আপনার থেকে ভালো কেউ ছিল না, আপনার থেকে সত্যবাদী কেউ ছিল না, সবাই আপনাকে আল-আমিন বলে উপাধি দিয়েছে। বাবা, এই দাওয়াতের কারণে আপনি দুশমন হয়ে গেলেন, দাওয়াত দেওয়া বন্ধ করে দেন। বলে, মা কেন রে কেন? বলে, বাবা আপনার কষ্ট আমার সহ্য হয় না। ও বাবা, আপনি তো জানেন আমার মা খাদিজা যেদিন দুনিয়া থেকে ইন্তেকাল করে, আমি বারবার আমার মাকে বলেছি, মা কান্না বন্ধ করেন, মা কান্না বন্ধ করে না। আমি আমার মায়ের মাথার মধ্যে হাত দিয়ে বলি, মা আপনি এমনি কান্না করলে আমি ফাতেমা সহ্য করতে পারি না, আপনি কান্না বন্ধ করেন। আমার মা এক পর্যায়ে বলল, ফাতেমা শোনো, আমি কি জন্য কান্না করি তুমি কি জানো? বলে, মা কেন কান্না করেন? বলে, তোমার বাবার এই দুনিয়ায় কেউ নাই, আপন বলতে কেউ নাই, মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই। হে ফাতেমা, মক্কার কাফিরগুলো যখন তোমার বাবারে মারতো, আমি দাঁড়াইয়া যাইতাম আর বলতাম, সাবধান, আমার নবীর গায়ে ফুলের টোকাও দিবা না, আমি খাদিজা কিন্তু বরদাস্ত করব না। এ ফাতেমা, এখন আমি মরিয়া যাইতেছি, চলিয়া যাইতেছি, আমার নবীর দুনিয়ায় মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই। মক্কার কাফেরগুলো যখন আমার নবীকে মারবার জন্য আসবে, কে আমার নবীকে বাঁচাবে, কে ডাল হয়ে দাঁড়ায়া যাবে? ফাতেমা তখন মায়ের হাতে হাত রাইখা বলে, মা ওয়াদা দিলাম, যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকবো আল্লাহর কসম করে বলি, আমি ফাতেমা আমার বাবার গায়ে ফুলের টোকা লাগতে আমি দিব না। আল্লাহু আকবার। ও বাবা, এই জন্য কাঁদি, আমি তো আমার মাকে ওয়াদা দিয়েছি হেফাজত করব। গো বাবা, আপনার কষ্ট আমার সহ্য হয় না, আমি আপনারে আমার জীবন থেকে বেশি ভালোবাসি। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এত ভালোবাসতো, মাঝে মাঝে আল্লাহর নবী খাদিজা খাদিজা বলে কান্না করত। রাত দুইটা তিনটা বাজে ঘুম থেকে জাগি আল্লাহর নবী মা খাদিজার কথা মনে করিয়া করিয়া কান্না করত। হঠাৎ করে একদিন মা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সুন্দরী বিবি যুবতী বিবি, অথচ আমার জন্য এত পাগল না। কত বছর আগে খাদিজা মরিয়া গেছে, খাদিজার তো দাঁত ছিল না, বুড়ি ছিল। এই বুড়ি মহিলার জন্য আপনি এখনো পর্যন্ত কান্না করেন, এখনো পর্যন্ত খাদিজা খাদিজা বলে আপনি জিকির করেন। ওগো নবীজি, এই খাদিজার কাছে আপনি কি পাইলেন? আমার নবী চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, রে আয়েশা শোনো, তুমি আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার দুঃখের দিনের স্ত্রী। মক্কার কাফেরগুলো যখন আমারে তিনটা বছর বিনা অপরাধে জেলখানার মধ্যে বন্দি করে রাখছে, কোন খাবার পর্যন্ত আমারে দেয় নাই, গাছের পাতা লতাগুলো সিরিয়া সিরিয়া আমি খাইতাম, গাছের ছাল বাকরগুলো তিনটা বছর পর্যন্ত আমি খাইয়া বাঁচছি। আয়েশা শোনো, ওই সময় আমার বিবি খাদিজা বড় ধনী, মক্কার মধ্যে তার মতো দুনিয়ার কেউ নাই, সে জেলখানার মধ্যে চলে গেল। আমি বললাম, খাদিজা তুমি জেলখানার মধ্যে কেন আসলা? ও পয়গম্বর, আপনি জেলখানার মধ্যে থাকবেন আর আমি আপনার বিবি হইয়া আরাম করবো, আয়াস করবো, এটা আমি সহ্য করতে পারবো না। যতদিন পর্যন্ত এই জেলখানার মধ্যে আপনি থাকবেন নবী, ততদিন পর্যন্ত আমি আপনার সেবা করব। তুমি তো জানো না রে আয়েশা, আমি যখন জাবালুন নূর পাহাড়ে ধ্যান করতাম, চার পাঁচ মাইল পায়ে হাঁটিয়া হাঁটিয়া চোকা চোকা পাথরের উপর দিয়ে হাঁটিয়া আমার খাদিজা আমার জন্য খাবার নিয়ে যাইত। খাদিজার হাত পাগুলো চুলিয়া রক্তক্ষরণ হইত। আমি বলতাম, খাদিজা তুমি আমার জন্য এত কষ্ট করো, কারণটা কি আমারে বলো। ও খাদিজা, খাদিজা চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলতো, নবী আমি জানি এই দুনিয়ার মধ্যে আপনার মা নাই বাবা নাই, ও পয়গম্বর আমি খাবার না পৌঁছাইলে আপনার জন্য খাবার পৌঁছাইবার মতো মানুষ দুনিয়ায় আর কেউ নাই। ও পয়গম্বর, আমি আপনারে আমার জীবন থেকে বেশি ভালোবাসি। রে আয়েশা সাবধান, জীবনে আর কোনোদিন আমার খাদিজাকে নিয়ে বাজে মন্তব্য করবা না। এবার হযরত ফাতেমা বলে, ও বাবা, আমি আমার মাকে ওয়াদা দিয়েছিলাম মৃত্যুর সময়, আমার যতই কষ্ট হয় আমার মা যেমনি দায়িত্ব পালন করেছে, আমি জীবন দিয়া হলো আমি আপনাকে অবশ্যই হেফাজত করব। আল্লাহু আকবার। এই জন্যই আপনার দুঃখগুলো আর আপনার কষ্টগুলো আমি সহ্য করতে পারি না। আর রাসূলুল্লাহ এই ফাতেমাকে মা বলে ডাকতো। সুবহানাল্লাহ জোরে বলেন। একদিন আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফাতেমারে মা বলে ডাকেন কেন? ফাতেমা আপনার কন্যা, ফাতেমাকে আপনি মেয়ে বলে ডাকতে পারেন না? রাসূলুল্লাহ বলে, হে আয়েশা জানতে চাও? বলে হ্যাঁ জানতে চাই। বলে আমি আমার মায়ের সব কিছু আমি আমার ফাতেমার মধ্যে পাইছি। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফ নগরীতে গেলেন, তায়েফে যাওয়ার পরে তায়েফের বালকের আল্লাহর পয়গাম্বরের বড় কষ্ট দিল, পাথর মারল, নবীর দেহটা রক্তাক্ত হয়ে গেল। আল্লাহর নবী বারবার দুই হাতটা জোর করে বলতেন, রে মক্কার বালক, তায়েফের বালকেরা শোনো, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, যদি তোমরা আমার মারো প্রতিবাদ করবার জন্য কেউ আসবে না, তোমাদের বিচার করবার জন্য এই তায়েফের মধ্যে কেউ আসবে না, তোমরা আমাকে মারবা না, আমি তোমাদেরকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য আসছি। কিন্তু তায়েফের বালকেরা পয়গম্বরের কথা শুনলো না, এমন পাথর মেরেছে মাথা থেকে পা পর্যন্ত একেবারে ফাটাইয়া দিয়েছে। নবীজির দেহ থেকে রক্ত ঝরিয়া ঝরিয়া পয়গম্বর বেহুশ হয়ে গেল। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তিন তিনবার বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়িয়া যায়। আমি নবীকে কোন রকম টানিয়া তুলিয়া তায়েফের এলাকা থেকে ত্যাগ করে অন্য কোথাও চলে যাই। এত কষ্ট আমার নবী করেছে, রক্তাক্ত অবস্থায় আল্লাহর নবী হাঁটিয়ে হাঁটিয়ে আবার মক্কার দিকে যায়। যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কায় আপনার মা নাই, মক্কায় আপনার বাবা নাই, মক্কায় আপনি কই যান? আল্লাহর নবী তখন চোখের পানিগুলো সারিয়া বলে, যায়েদ, এই মক্কা ছাড়া তো যাওয়ার মতো কোনো জায়গাও আমার নাই। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন আবার মক্কার মধ্যে আসলেন, এই দৃশ্য দেখিয়া, এই সংবাদটা শুনিয়া সমস্ত মেয়েরা দৌড়াইয়া চলে আসলো। আল্লাহর নবীর চার চারটা কন্যা সন্তান ছিল, চারটা কন্যা সন্তান নবীকে দেখবার জন্য আসলো। এর মধ্যে একটা কন্যা সন্তান হযরত ফাতেমা সবার ছোট চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। উম্মে কুলসুম, রুকাইয়া, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখবার জন্য আসছে। আয়েশা আল্লাহর নবীকে সান্ত্বনা দিল। আল্লাহর নবীকে সান্ত্বনা দেওয়ার পরে আবার যার যার বাড়িতে চলিয়া গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে দেখিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। কান্না করিয়া হযরত ফাতেমা দরজা বন্ধ করিয়া ঘরের মধ্যে ঢুকিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে, হাত দুইটা তুলিয়া দোয়া করে বলে, আল্লাহ, আগে শুনছি তোমার অন্তরে অনেক মায়া, ও মালিক, যদি তোমার অন্তরে এতই মায়া লেগে থাকে, আমার বাবার এত কষ্ট কেন দিলা? আল্লাহ, তোমার তো মাও নাই বাবাও নাই, তুমি কেমনে বুঝবা? পিতা মাতার সামনে, সন্তানের সামনে পিতার এমন কষ্ট তুমি কেমনে বুঝবা? তোমার মা থাকলে, তোমার বাবা থাকলে তুমিও বুঝতে পারতা। ও আল্লাহ, আমার বাবারে এত কষ্ট তুমি কেন দিলা? আমি ফাতেমা সইতে পারি না। তোমার মা নাই বাবা নাই, এই জন্য তুমি সহ্য করতে পারো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা ধরে বলে, রে মা ফাতেমা, এমনি আল্লাহর কথা বলে না। বলে, বাবা তুমিও কেমনে বুঝবা, তোমারও তো মা নাই বাবা নাই। ও বাবা, তোমার আল্লাহরও মা নাই বাবা নাই, আমার তো বাবা তুমি, তোমার এই কষ্ট আমার সহ্য হয় না রে বাবা।
আমার চোখের সামনে তোমার এই অবস্থা আমার সহ্য হয় না। ফাতেমা আল্লাহর নবীকে কোলের মধ্যে শোয়াইয়া নিজে জৈতুনের তেল রক্তের মধ্যে লাগাইয়া দেয়, গরম পানি দিয়া নবীর দেহ মুছিয়া মুছিয়া জৈতুনের তেলগুলো লাগাইয়া দেয়। আল্লাহর নবী এই অবস্থায় নিজের মেয়ের কোলের মধ্যে ঘুমায়া গেল। কিছুক্ষণ পর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন লাফ দিয়া মা মা বলিয়া চিৎকার করিয়া উঠছে, মা বলিয়া চিৎকার করে উঠছে। হযরতে ফাতেমা বলে, বাবা হঠাৎ করে আপনি মা মা বলিয়া কেন চিৎকার করে উঠলেন? বলে, ফাতেমা, সেই ছোট্ট কালে মারে হারাইছি, আজকে আমি আমার মাকে স্বপ্ন দেখেছি, আমার মা চলিয়া যায়, আমি দৌড়াইয়া বারবার মায়ের কাছে যাই আর বলি, মা সেই ছোট্ট কালে তুমি আমার রাইখা চলিয়া গেলা, মক্কার কাফেরেরা আমারে মারে, তায়েফের বালকেরা আমারে মারে, ও মা আমারে আদর করবার মতো কেউ নাই, তুমি থাকলে আমার বাবা থাকলে আমারে আদর করতো, মোহাব্বত করতো, বুকে টানিয়া নিত। আমি এমন এক পোড়া কপাল, ও মা তোমাকে বহু বছর পরে দেখলাম, তুমি কই গেছিলা মা? হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায় রে ফাতেমা, আর হঠাৎ করে তাকাইয়া দেখি হাতটা নিজের মেয়ে ফাতেমার হাতের সাথে ধরা। ফাতেমা তখন বলে, বাবা একটু তাকাইয়া দেখো তোমার হাতটা কোন জায়গার মধ্যে? বলে তোর হাতের সাথে ধরা। বলে, মা ফাতেমা, আমি এই অবস্থায় আমার মায়ের সাথে আমার হাতটা ধরা অবস্থায় দেখেছি, আজ থেকে তোরে আমি মেয়ে না, আমি সারা জীবন তোরে আমি মা বলিয়া বলিয়া ডাকবো। আল্লাহু আকবার। ওই দিন থেকে বলে, রে আয়েশা, এই জন্য আমি আমার কন্যা ফাতেমারে মা বলিয়া ডাকি। মক্কার কাফেরের আল্লাহর পয়গম্বর এত কষ্ট দিত। একদিন মক্কার কাফেররা পরামর্শ করে, মুহাম্মদকে আমরা হত্যা করে ফেলবো। আল্লাহ তাআলা বলেন, নবী আর আপনি অপেক্ষা করবেন না, তাড়াতাড়ি ঘুম থেকে জাগেন, আপনি মক্কা ছাড়িয়া মদিনায় চলে যান। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আবু বকরকে নিয়ে মক্কা ছাড়িয়া মদিনায় চলিয়া যায়। মদিনার লোকেরা সংবাদ পাইল আল্লাহর নবী মক্কা ছাড়িয়া মদিনায় আসতেছে। মদিনার মানুষেরা অপেক্ষায় আছে আল্লাহর পয়গম্বর কোন রাস্তা দিয়া জানি আসে। সবাই অপেক্ষা করে আল্লাহর নবী এই রাস্তা দিয়ে আসবে, আমরা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখবো। ছোট্ট ছোট্ট বালকগুলো বলে, মা আমাদেরকে ছোট্ট একটা টুকরি দাও। বলে, টুকরি দিয়া কি করবা? জঙ্গলায় যাব, রং বেরঙের ফুলগুলো আমরা কালেক্ট করে নিয়ে আসব। রহমাতুল্লিল আলামিন যখন আসবে এই ফুলগুলো দিয়ে আল্লাহর নবীকে বরণ করব।
ছোট্ট ছোট্ট বালকগুলো জঙ্গলার মধ্যে গিয়ে রং বেরঙের ফুল কুড়াই আনলো। আল্লাহর হাবিব এই রাস্তা দিয়া যাবে, নবীর গায়ের মধ্যে ফুল ছিটাইয়া দিবে। এই দিকে একদল কাফের আল্লাহর নবীকে তাড়াইয়া দেয়, আর একদিকে ছোট্ট ছোট্ট বালকেরা ফুল দিয়ে নবীরে বরণ করে। মক্কার ওই যে কাফেররা যখন আল্লাহর নবীকে মক্কা থেকে তাড়াইয়া দিল, আল্লাহর নবী যখন মদিনায় গেল, ছোট্ট ছোট্ট বালকেরা রাস্তার মধ্যে ফুলের তোড়া নিয়ে দাঁড়াইয়া রইল। এই রাস্তা দিয়ে আল্লাহর নবী আসবে, হঠাৎ করে তাকাইয়া দেখে রহমাতুল লিল আলামিন আবু বকরের সাথে আসতেছে। বালকগুলো দৌড়াইয়া বলে, নবী, এত সুন্দর চেহারা আপনার গো নবী, কয়েকদিন ধরিয়া ফুল নিয়ে অপেক্ষায় আছি, এত সুন্দর নবীর আবার মারতে পারে নাকি? বাচ্চারা ওই ছোট্ট টুকুরি থেকে থোকা থোকা করে ফুল নিয়ে পয়গম্বরকে দুলার মতো গ্রহণ করে আর গান গায়, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। ছোট্ট ছোট্ট বালকগুলো চোখের পানি সারিয়ে কান্না করে করে গান গায়। যেই জায়গা দাঁড়ায় দাঁড়ায় ছোট্ট ছোট্ট বালকগুলো পয়গাম্বরের ফুলের মালা দিত, ফুল ছিটাইতো, ওই জায়গাটা এখনো পর্যন্ত আছে। ওই জায়গায় গেল এমন একটা হাজি নাই চোখের পানি সারিয়া কান্দে না। ইতিহাসটা যখন বলি, হাজিরা চোখের পানিগুলো সারিয়া কান্দে। যদি বলি হাজি কেন কাঁদো, বলে হুজুর এই তো সেই জায়গা, যেই জায়গা দিয়ে নবীজি হাঁটিয়া হাঁটিয়া মক্কা থেকে মদিনায় প্রবেশ করেছে। আর এই জায়গার মধ্যে দাঁড়াইয়া মদিনার বালকেরা নবীকে ফুলের মালা দিয়া বরণ করেছে। আজকে যদি নবীরে পাইতাম, মনের মাধুরী দিয়া মালা বানিয়ে নবীর গলার মধ্যে পড়াইয়া দিতাম। নবী নাই, এই জন্য চোখ বন্ধ করলে নবীর চেহারাটা চোখের মধ্যে বাসে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনার উম্মতদেরকে আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন চোদ্দ দিন চোদ্দ রাত পায়ে হাঁটিয়া হাঁটিয়া মক্কা থেকে মদিনায় গেলেন। যাওয়ার পরে আমার নবী চোখের পানিগুলো সারিয়া মদিনায় গিয়া কান্না শুরু করে দিলেন। মদিনার লোকেরা বলেন, নবী আপনি চোখের পানিগুলো সারিয়া কেন কান্না করেন? নবী আমার বলে, সাহাবীরা, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই। মক্কার কাফেরেরা যে যেমনি পারছে আমারে মারছে, অপমান করছে।
আমার ঘর বাড়ি থেকে আমার বিদায় করে দিছে। এ মদিনার লোকেরা, তোমরাও কি আমারে মারবা? যদি তোমরা আমারে মারো, কষ্ট দাও, তোমাদের মদিনায়ও থাকবো না, এই চোখ দিয়ে যেদিকে দেখি ওই দিকে চলে যাব। মদিনার লোকেরা বলল, নবীজি আল্লাহর কসম করে বলি, মক্কার লোকেরা আপনারে মারছে, কষ্ট দিছে, ও পয়গম্বর, আমরা আপনারে মারবো না, কষ্ট দিব না, আমরা তো আপনার জন্য আমাদের জীবনটা পর্যন্ত বিলায়া দেব। মদিনার লোকেরা নবীর দিকে তাকাইয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে। এত সুন্দর মানুষটারে আবার মানুষ কষ্ট দিতে পারে নাকি? যে যা পারে আল্লাহর পয়গম্বরকে হাদিয়া দিতেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন ছোট্ট বালক, আমার মা ও মা আয়েশা বলে, নবী এত সুন্দর, আপনার মতো সুন্দর তো আর কেউ নাই। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখলাম, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ানি আলাইহি হুল্লাতুন হামরা ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমারি ফালাহু ইনদি আহসানু মিনাল কমার। একদিন পূর্ণিমার চাঁদের রাত্রে আমি আমার নবীকে দেখলাম, একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আরেকবার নবীর দিকে তাকাই, আবার আকাশের চাঁদের দিকে তাকাই, আবার নবীর দিকে তাকাই। আল্লাহর কসম করে বলি, আকাশে যেই চাঁদ আছে ওই চাঁদ থেকে আমার নবীকে হাজার গুণ বেশি সুন্দর দেখায়। আল্লাহু আকবার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ নবীকে দেখা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। নবী তখন বলে, মা তুমি কেন কাঁদো? বলে, পয়গম্বর আপনি এত সুন্দর, আপনার চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, সদ দুঃখ দূর হয়ে যায়, আর মক্কার কাফেরগুলো আপনার কেমনে কষ্ট দিল। ও পয়গম্বর, আমার কাছে আজকে দেওয়ার মতো আপনার কোনো কিছু নাই, আমার ঘর নাই, ও নবী আমার বাড়ি নাই, ছোট্ট একটা ঝুপড়ির মধ্যে আমি থাকি, দুনিয়ার সম্পদ বলতে আমার কাছে নাই। ও পয়গম্বর, দুনিয়ার সম্পদ সব থাকলে আমি আপনারে দিয়া দিতাম। আমার একটা সন্তান আছে, নাম তার আনাস। ও নবী, ছোট্ট সন্তান, আমি সন্তানটাকে আপনারে দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। একটা মা তার সন্তানকে হাদিয়া দিয়া দিয়ে চিন্তা করেন, একটা মা তার সন্তানকে তার জীবন থেকে বেশি ভালোবাসে, আর যখন মা তার সন্তানকে দিয়া দেয়, বুঝতে হবে ওই ব্যক্তিকে তার সন্তান থেকেও বেশি ভালোবাসে, ঠিক কি না? আল্লাহ নবী তখন বলল, মা তোমার ছোট্ট সন্তানটা দিয়ে আমি কি করব, সে বড়ই ছোট। ও পয়গম্বর, আমি ভালো করে জানি আমার আনাস আপনার বড় কোনো খেদমত করতে পারবে না, বড় কোনো উপকার করতে পারবে না। নবীজি গো, আপনার তো ওজুর পানিটা আগাইয়া দিতে পারবে, আপনার জামা কাপড়টা আগাইয়া দিতে পারবে, আপনার মেসমকটা আগাইয়া দিতে পারবে। ও পয়গম্বর, আমার সন্তান যখন বড় হবে বড় খেদমত করবে। আনাস বলে, নবী আমার মা যেহেতু দিয়া দিল, আপনার রাখতে অসুবিধা কি? আমারও থাকতে মনে চায়। আল্লাহু আকবার। ছোট্ট বালক নবী কয়, আনাস, মা সাইরা আমাকে দেখো নাই, আমাকে কেমনে চিনলা? আমি অপরিচিত, এক দেখায় আমার কাছে থাকতে চাও? বলে নবী আল্লাহর কসম, এই বয়সে মা থেকে আপন কারো কেউ হইতে পারে না। আমার কাছেও আমার মা বড় প্রিয়। যখন আমি আপনার কাছে আইছি গো নবী, আমার মা থেকে আপনার প্রতি হাজার গুণ বেশি ভালোবাসা বেড়ে গেছে। নবী কয় আমার কাছেই থাকো। আনাস নবীর কাছে থাকে। একটা না দশ বছর পর্যন্ত খেদমত করলো, নবীর দরবার ছাড়ে না। মাঝে মাঝে আনাস মাকে দেখবার জন্য বাড়িতে যায়, মা ডেটটা লিখে রাখে, আমার সন্তান কবে আমাকে দেখবার জন্য আসবে। হঠাৎ করে একদিন আনাস বাড়িতে গেল, শুকনা চেহারা, পেটে ক্ষুধা। মা দেখেই বুঝতে পারছে মনে হয় আমার সন্তান কয়েকদিন ধরে না খাওয়া। তখন আনাসের মা বলে, বাবা তুমি শুকায়া গেছো, তোমার মুখ শুকায়া গেছে, পেট পিঠের সাথে লেগে গেছে, তুমি কি কোনো কিছু খাও নাই রে সন্তান? আনাস বুদ্ধি বুদ্ধিমান ছিল, বলে না আমি খাই নাই। এই কথা না বলিয়া বলে, মা যখন আমার নবী খায় আমি খাই, আমার নবী যেদিন না খায় আমিও না খায়া ঘুমাই। মার বুঝতে বাকি নাই যে আমার সন্তানটা কয়দিন ধরে না খাওয়া। আল্লাহু আকবার বলে। তো আনাসের মা বলে, বাবা একটা কাজ করো। বলে কি? আজকে তুমি নবীকে গিয়ে দাওয়াত দাও, আমার নবী যেন আগামীকাল এশার নামাজ পড়ে আইসা আমার বাড়িতে অল্প কিছু খাবার খায়। আনাস বড় খুশি হয়ে গেল। আনাস বলে, আমি জানি আমার নবী কয়েকদিন ধরে কোনো খাবার খাইতে পায় না, যেহেতু আমার মা দাওয়াত দিল, আমার নবীও দাওয়াতটা গ্রহণ করবে, আমার নবীও আসবে, আমার নবী পেটটা ভরিয়ে খাইতে পারবে। দৌড়াইয়া রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে গেল। গিয়ে বলে, নবীজি, কে রে আনাস এত দ্রুত চলে আসছো? বলে, পয়গম্বর একটা সুসংবাদ। কি সুসংবাদ? আমার মা আপনার দাওয়াত দিল, আগামীকাল এশার নামাজ পড়িয়া আমার মা আমার বাড়িতে যাওয়ার জন্য আপনারে বলল। নবী আমার বলে, যাও যাও আনাস যাও, অবশ্যই আগামীকাল এশার নামাজ পড়ে আমি আসব। আনাস আয়েশা বলে, মা খুশির সংবাদ। কি খুশির সংবাদ? নবী দাওয়াত কবুল করে আগামীকাল এশার নামাজ পড়ে আল্লাহর পয়গম্বর বাড়িতে আসবে। আনাসের মা বলল, ঠিক আছে যাও যাও, সম্পদ বলতে আমার তেমন কিছু নাই, ছোট্ট একটা বকরির বাচ্চা পয়গম্বর জন্য জবাই করিয়া সুন্দর করিয়া আনাসের মা রান্না বান্না করলো। আনাসের মা বলে, কিরে আনাস, এখনো পর্যন্ত আমার নবী কেন আসে না? বলে, মা একটু অপেক্ষা করো, আল্লাহর নবী এশার নামাজ আদায় করে অবশ্যই আসবে। মা অনেক লম্বা সময় ধরে দাঁড়ায়া দরজার সামনে সন্তানটারে বলে, দাঁড়াও, বহুদিন আমি আল্লাহর পয়গম্বরে দেখি না, আল্লাহর নবী আজকে আমার বাড়িতে আসবে। সন্তানটার কাঁধের মধ্যে মা থুতনি লাগায়া তাকায়া আছে, আমার নবী আসবে আর পয়গম্বরের প্রাণ ভরিয়ে দেখব, নিজের হাতে রান্না করা খাবার বহু বছর পরে আল্লাহর পয়গম্বরকে খাওয়াবো। এখন আল্লাহর নবী আসে না, মা আসলে অপেক্ষা করে, লম্বা সময় পরে হঠাৎ করে তাকায়া দেখে অন্ধকার রাস্তা কেমন যেন নূরে আলোকিত হয়ে গেছে। আমার নবী আসতেছে। আনাসের মা তাকাইয়া দেখে নবীর নুরানি সুন্দর চেহারা, আকাশের চাঁদ হার মানে এমন সুন্দর নবী হাঁটি হাঁটি পা পা করে আমার ঘরে আসতেছি। আল্লাহর পয়গম্বরকে দেখা আনাসের মা তাকায়া আছে। আল্লাহর নবী ঘরে ঢুইকা গেল, আনাসের মা পর্দার ভিতরে চলে গেল। রান্না করা খাবারগুলো নবীরে দিয়ে বলে, নবী, সেই ছোট্ট কালে সন্তানটারে আমি আপনার দরবারে দিয়ে আসছিলাম, নবী গো, আমি গরিব বলে আপনার জন্য কোনো কিছু করতে পারি না, আমি আমার সন্তানকে দেখেই বুঝলাম আপনিও না খাওয়া, আমার সন্তানও না খাওয়া। ও নবী, আপনি মন ভরে পেট ভরে খান। পয়গম্বর খায়, খাওয়ার পরে বলে আলহামদুলিল্লাহ। এবার আল্লাহ নবী বলে, ও আনাসের মা, আমি চলিয়া যাই। আনাসের মা বলে, নবী আমার জন্য একটা দোয়া করে যান। বলে কি দোয়া? বলে আমার জন্য না, আমার আনাসের জন্য একটা দোয়া করেন। কি দোয়া? বলে আল্লাহ তাআলা যেন আমার আনাসকে ধনী বানাইয়া দেয়। বলে ধনী হইলে কি হবে? ওগো নবী, আনাস ধনী হইলে আমি মা আনাসের টাকা দিয়া রান্না করিয়া ডেলি আপনার গোশত খাওয়াবো, দুনিয়ার কোনো কারণে নয়, এই জন্য আমি ধনী হইতে চাই, আমার সন্তানকে আল্লাহ যেন ধনী বানাইয়া দেয়, দোয়া করেন। আল্লাহ নবী তখন বলল, আনাসের মা, আমি নবী হতে পারি, আর তুমি মা, তুমি দোয়া করো তোমার সন্তানটার জন্য, দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা মার দোয়া কবুল করে নেবে। আল্লাহু আকবার বলেন। চিন্তা করছেন, আনাসের মা দোয়া করেছে তো আল্লাহ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ধনী বানায়া দিছে। কিতাবের মধ্যে আর সে তিন ব্যক্তির দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে। নবীদের দোয়া তো সাথে সাথে কবুল হয়, মুস্তাজাবুদ দোয়া। এরপরে মা বাবার দোয়া, মুসাফিরের দোয়া।